আর বাড়ি ফেরেননি। মহামান্য রামপুরহাটের ফিজিক্সের অ্যাসিস্ট্যান্ট টিচার সহশিক্ষক সম্মানীয় মনোজ পাল মহাশয় তাকে তার বাড়িতে আটকে রাখেন এবং তার প্রতি যা আচরণ করেন, তাকে ধর্ষণ করেন এবং পরবর্তীকালে 29 তারিখ তাকে খুন করে তার শরীর খণ্ড খণ্ড করে হাসুলি দিয়ে কেটে বস্তাবন্দি করে নর্দমার জলে ফেলে দেওয়া হয়। আজকের এই ঘটনা পশ্চিমবঙ্গের বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা আজকে এই সরকারের আমলে, এই প্রশাসকের আমলে ঘটাই চলেছে। আজ যদি চিকিৎসক, শিক্ষক, প্রশাসক, শান্তিরক্ষক সবাই যদি ধর্ষক হন, তাহলে আমরা এই পশ্চিমবঙ্গবাসী আমরা যাব কোথায়? আমরা সুবিচারের জন্য, আমাদের বাঁচার জন্য আমরা কার দ্বারে দ্বারস্থ হব? তাই বন্ধুগণ, আজকে আমাদের ভাববার দিন এসেছে, আমাদের এর থেকে বাঁচার উপায় কি? এই যে এই বিষয়টা যেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বর্তমানে চলছে, আজকে যে পশ্চিমবাংলার উপর যে চুরি দুর্নীতি থেকে শুরু করে ধর্ষণ, খুন, রাহাজানি, এর থেকে মুক্তি আমাদের কোথায়? তাই বন্ধুগণ, আজকে আমরাকে ভাবতে হবে আমরা এর থেকে মুক্তি কিভাবে পাবো। মুক্তির উপায় হিসাবে আমরা কোন পথে চলবো, এটাই আপনাদের কাছে আমি আপনাদের বিবেচনার মাধ্যমে সিদ্ধান্তটা আপনাদের উপর নেওয়া ছেড়ে দিচ্ছি। কারণ আমরা দেখছি প্রত্যেকটা খুন, ধর্ষণ, চুরি, দুর্নীতি কোনোটারই সুবিচার হচ্ছে না। তাহলে আমরা এমতাবস্থায় কি করব? আমার যা ক্ষুদ্র মস্তিষ্কে আমি যেটুকু ভাবছি, এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে গেলে আমরাকে এই সরকারকে বরখাস্ত করতে হবে। এই যে চুরি দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার, খুনি ধর্ষক তৃণমূল সরকার, এর হাত থেকে মুক্তির মনে হয় একটাই উপায়, আগামী 26-এ নির্বাচনে এই খুন, ধর্ষক, দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে সমূলে উৎপাটন করতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমরা যারা এই প্রতিবাদী বিক্ষোভ মিছিলে এবং দোষীর গ্রেপ্তারের দাবিতে সামিল হয়েছি, আজকে আমরা এই বিক্ষোভ মিছিল এবং গ্রেপ্তারের দাবিতে যারা উপস্থিত হয়েছি, এখান থেকে আজকে আমাদের একটা শপথ নিতে হবে। আগামী দিনে আমাদের এই আপামর পশ্চিমবাংলাবাসীর বাঁচার উপায় হিসাবে আমরা আগামী দিনে কি করব, কি করা আমাদের উচিত। তাই বন্ধুগণ, আমার আপনার এই রাজ্যবাসী, সমস্ত রাজ্যবাসীর সুখ শান্তিতে বাঁচতে গেলে এই দুরাচারী সরকারকে উৎখাত ছাড়া আমাদের বোধহয় সামনে আর এখন কোনো উপায় নেই। যেখানে আইন আদালত, শিক্ষা, চিকিৎসা, সরকার বেহাল অবস্থা, এই অবস্থা থেকে বাঁচার একটাই উপায়, আগামী দিনে আমরা সবাই সম্মিলিত হয়ে সকলের প্রচেষ্টায় আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবার জন্য আমরা আজকে শপথ নিয়ে এখান থেকে বাড়ি ফিরব, এই আশা, এই ভরসা রেখে আমি পুনরায় সকলকেই যথাযোগ্য সম্মান, জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন, নমস্কার এবং জোহার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জোহার, নমস্কার।
নামটা টুকু বলে দাও, নামটা বলে দাও।
আমার, হ্যাঁ, আমার নাম অজিত কুমার সরেন, ভারতীয় জনতা পার্টি বান্দোয়ান 4 মণ্ডলের প্রাক্তন সভাপতি। বন্দে মাতরম।